আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি এখন মাঠে। আষাঢ় শ্রাবণ মাসে যে ধান লাগানো চললে সেই ধান লাগানোই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আষাঢ় এবং শ্রাবণ মাস মিলেই এই ধানটা লাগানো হয়। অধিকাংশ ধানই কিন্তু আষাঢ় লাগানো চলছে।
আষাঢ়ে ধান লাগানো।
আষাঢ় শ্রাবণ মাস মিলেই এই ধানটা মূলত লাগানো হয়। সারা মাঠ কিন্তু লাগানো হয়ে গেছে। এই যে এই সাইডে চাষ চলছে।
বেশি হয়ে যাচ্ছে তোর পাবে, বেশি হয়ে যাচ্ছে।
লুঙ্গি আমার দুটো রয়েছে, দুই তিনটে।